আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন। টাইম তো প্রায় শেষ, 5-10 মিনিট বলতে হবে। যে এক সময় প্রভু রামচন্দ্র রাজা হয়েছেন, তার স্বয়ং ভগবান তিনি, তার সুখ্যাতি সব অযোধ্যাবাসী সকলেই তার নাম শুনছে। এবারে প্রভুর বংশ হচ্ছে কি রঘুবংশ। সকলে বললেন যে প্রভু রঘুবংশ আর নাম রাখা যাবে না, আজ থেকে হবে রামবংশ। সকলে রাজি যে রামবংশই হবে। একজন বরিষ্ঠ ব্রাহ্মণ বললেন, হাত জোড় করে বলছেন, প্রভু রঘুবংশেই হোক। কেন সকলে বলছেন রামবংশ, তুমি কেন রঘুবংশ বলছেন? রঘু তাহলে কি বলো? যে রঘু রাজা ছিলেন বড় ধার্মিক, বড় প্রতাপশালী। তিনি এক সময় সরযূতে স্নান করতে গেছেন, রাবণ এসছে যে কি রঘু রাজার সঙ্গে যুদ্ধ করবে, এই ভিক্ষা চেয়েছে। স্নান করে যখন আসছেন, রাবণ সঙ্গে দেখা কার? রঘু রাজার সঙ্গে। রঘু রাজা জিজ্ঞাসা করেন, কি ব্যাপার তোমার, কি যেন আগমন? বলছি প্রভু আমি তো যুদ্ধ করবো। তুমি কে? বলছি আমি লঙ্কাপতি রাবণ। আচ্ছা, বলে দেখা এই হচ্ছে আমার লঙ্কা, বাঁ হাতে কোনা দিয়ে মুছে দিল। বলছি গিয়ে লঙ্কাটা দেখে আসবে। লঙ্কাটা দেখতে গিয়ে যেটা মুছে দিয়েছেন মহা ভেঙ্গে ধ্বংস হয়ে গেছে সে জায়গাটা। রাবণ বলছি আগে গোটা লঙ্কাটা মুছে নি, গোটা লঙ্কাটা মুছে তাহলে গোটা লঙ্কাটাই ধ্বংস হয়ে যেত। আর রাবণ তো অসুর জাতি ক্রূর, তিনি চিন্তা করলেন কি করে রঘু রাজাকে মারা যায়, বধ করা যায়। তার পত্নীর সতীত্ব নষ্ট না করলে রঘু রাজাকে বধ করা যায় না, এটা রাবণ জানতে পারলেন। তখন তিনি তো জানেন কখন স্নান করতে আসছে। সেই সময় যখন স্নান করতে এসেছেন রঘুরাজা, সেই সময় ছদ্মবেশ ধরে রঘুরাজা তার ঘরে প্রবেশ করেন। আর রঘুরাজা তখন স্নান করে সেখানে ঢুকেছে। দেখলেন আরে এ তো রাবণ। যে রাবণ, এরা অসুররা যে কোনো ছলনা করে যে কোনো রূপ ধারণ করে। তখন তিনি কি করলেন, যে বাণ প্রয়োগ করলেন, যে ব্রহ্মবাণ ইয়ে করে যখন মারতে যাচ্ছেন তখন ব্রহ্মা এসে হাজির। বলছি যদি আপনি যদি রাবণকে মারবেন, আপনার বংশে রামচন্দ্র আবির্ভূত হবেন, রাবণকে বধ করবেন, এটা হচ্ছে নিয়ম। আর আপনি তার আগে মেরে দিলে কি করবেন? এটা এই অস্ত্রটা ইয়ে হবে না, বৃথা হবে না, কি হবে? বলছি তাহলে অস্ত্রটা আমাকে দিন।
ব্রহ্মাকে দিলেন, সে ব্রহ্মাস্ত্র যে দিলেন। এবারে ব্রহ্মা চলে গেলেন, রাবণ চলে গেলেন। এবারে রাবণ চিন্তা করছে, এই যে আমার এটা মৃত্যু বাণ, এটা দিয়ে মৃত্যু হবে আমার, এই বাণটা কি করে ব্রহ্মার কাছ থেকে আমার ব্রহ্মাকে ইয়ে রাবণ কি করলে, শিবের আরাধনা করলেন, শিবকে সন্তুষ্ট করে বলে কি বর প্রার্থী বলে আমার ব্রহ্মাকে সে ব্রহ্মাস্ত্র তথাস্তু। শিব গিয়ে ব্রহ্মার কাছ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে রাবণকে দিল। তিনি মনে করলে আমার আর মৃত্যু হবে না, আমার কাছ থেকে ব্রহ্মাস্ত্র। এবারে তিনি কি করলেন, ঘরের মধ্যে পিলার করে তার মধ্যে ব্রহ্মাস্ত্র রেখে পুজো টুজো করছেন, করা হলো। এবারে যার তো মৃত্যু হবে না। এবারে রাম রাবণ যুদ্ধ হচ্ছে, যত যুদ্ধ হচ্ছে 10টা মাথা কেটে যাচ্ছে, কিন্তু আবার জন্মে না অমর। যখন এর ইয়েটা জানলেন কি বিভীষণ, বিভীষণ বললেন যে প্রভু, এর যখন মৃত্যুবান যখন নাই হচ্ছে মৃত্যু হবে না। মৃত্যুবানটা কোথায়? বলছে ঘরের মন্দোদরী আর কেউ জানে। তখন হনুমানজি গেলেন লঙ্কায়, রাবণের গুণকীর্তন, জ্যোতিষশাস্ত্র ব্রাহ্মণ দিয়ে হ্যাঁ গুণকীর্তন করছেন। করতে করতে বলে রাবণ মৃত্যু হবে না, রাবণ কেউ বিনাশ করতে পারবে না। এইসব বলে স্তব স্তুতি যখন করছেন, মন্দোদরী বলছেন এটা আমাদের লোক, রাবণের লোক। বলছে যার মৃত্যুবান আছে সেখানে আমিও পুজো যদি করবো সে আর কেউ মারতে পারবে না। তখন বললে মন্দোদরী বলছে মৃত্যুবানটা কি করে জানলো, নিশ্চয়ই ও বড় জ্যোতিষ পাই। বলছে মৃত্যুবান কোথায় আছে? মন্দোদরীকে যখন হনুমান জিজ্ঞাসা করছেন এই স্তম্ভের মধ্যে, এই স্তম্ভের মধ্যে গদাঘাত করেছেন, সেখান থেকে একবারে মৃত্যুবান নিয়ে রামপ্রভু হস্তে দিয়েছেন, সে এক প্রয়োগে একবারে। সেই জন্য যখন রাবণ বধ হলো, তখন রাবণকে বলা হয়েছিল যে রাবণ তুমি তো রাজনীতি অভিজ্ঞ, তুমি রাজনীতি শিক্ষা দাও। তখন বলছে রাম যে যেটা শুভ কার্য শীঘ্র করতে হবে, আজ করুক কাল করুক করা হবে। আর আমি চেয়েছিলাম স্বর্গে সিঁড়ি বাঁধবো, মনে করলো আমি তো আর মরবো না, আমি অমর, যে আজ করুক কাল করুক করতে করতে আমি পারলাম না। আর এই লবণ সমুদ্রকে দুধ সমুদ্র করবো, তাও হলো না, যে আজ করুক কাল। সেই জন্য আর একটা তুমি স্ত্রী জাতিকে কোনোদিন বিশ্বাস করো না। কেন বলছি, মন্দোদরী যদি আজ মৃত্যু বানটা না দিত, তাহলে আমাকে কেউ আর সেই জন্য আর মেয়েদের কিছু থাকবে না, যদি কিছু বলে কি করে বলবে সেই চিন্তা করো, মানে জিনিস রাখি সময় মতো করে আর হবে না, আর কি করে আউট করবে।
ওই কথা কি করে আউট করবে আর
সেই জন্য যে রাজনীতি শিক্ষা এ করে
কারো প্রচারের ইচ্ছা হলে শুধু বলে দিতে হবে।
হ্যাঁ, যে যদি কোনো রকম একটু ইয়ে হয় তাহলে বলে দেবে। একটা প্রবাদ আছে কি যে স্বামী একজনকে মেরে পুঁতে দিয়েছে বটে, এবারে 10-12 বছর হয়ে গেছে, পুলিশ টুলিশ আর কেউ জানে না, সব কেস টেস মিটে গেছে।
না বাবা, টিকিট বাসটার পরে জল খেলো।
আর এবারে স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, কানে গোড়ায় দিয়েছে স্বামী স্ত্রী, তার বলে আমি তুমি জানি না তুমি সেই লোকটা মেরেছো, ওই জায়গায় পুঁতে গিয়ে বলে, আর কোথায় বলেছি? বটতলায় গাছ যে পুকুরে আছে বটতলায়, সেখানে সকলে স্নান করছে, সেই জায়গায় গিয়ে আর সকলে গিয়ে বলে দিয়েছে এই ব্যক্তিকে মেরে ওর স্বামী মেরে ওখানে রেখে পুঁতে দিয়েছে। সেখানে গিয়ে তদন্ত হলো, সে হাড় গোড় বেরোলো, সেখানে নিয়ে এসে সঙ্গে। সেই জন্য বললেন এই যে কথা কখন কখন বের করবে তুমি, সেই জন্য বলছেন নারী জাতিকে মানে ইয়ে করে, এটা হচ্ছে যে রাবণের আজকে তিনি প্রভু রামচন্দ্র আবির্ভূত হন। আজকে আবির্ভূত হয় কি যেন আবির্ভূত হয়েছে, অনেকে মনে করে দোষ দেয় কাকে, যে কৈকেয়ী মা, কৈকেয়ী মাতার জন্য আজকে রামচন্দ্র বনবাস গেলে, তাহলে রামচন্দ্র রাজা। এটা না, যে যখন যে জানকীকে যখন নিয়ে আসলে জনকপুর থেকে, হ্যাঁ, হরধন ভঙ্গ করে যখন নিয়ে আসলে, অযোধ্যা যখন প্রবেশ করছে কৌশল্যা, তার আনন্দে কি হয়েছে, তার যে পাট রানীর যে হার সেটা প্রদান করলে। প্রদান করলে যখন কৈকেয়ী কাছে গেলে তার প্রিয় কনক ভবন যে দশরথ প্রদান করেছিলেন, সে কনক ভবনটা সীতাকে প্রদান করলে। কৌশল ইয়ে সুমিত্রার কাছে গেছেন, সুমিত্রা তার কিছু নেই, লক্ষ্মণকে নিয়ে হাত ধরে গিয়ে সীতা দেবীকে দিলেন, তোমার সেবায় যেন দিলাম, তুমি পুত্রবৎ পালন করবে। যে আমাদেরও কর্তব্য হচ্ছে ছেলে মেয়েকে ভগবত সেবায় নিযুক্ত করা হয় পালন করা। আর আমরা পড়াশোনা করি কি যেন, পড়াশোনা করে বড় চাকরি করবে, এই করবে। যে মহাপ্রভু বললেন যে দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, ঈশ্বর ভজিলে সে বিদ্যা সত্য। যে আমরা পড়াশোনা করলাম, যদি সে বিদ্যা ভগবত সেবায় না লাগে, যত পড়াশোনা করি, যা করি না কেন, আমাদের যত যোগ্যতা থাক, যদি গুরু বৈষ্ণব ভগবানের সেবায় না লাগলো, সে যোগ্যতা যোগ্যতা না। সে যোগ্যতা কিরূপ বলা আছে? মৃত তরুণীকে অলঙ্কারে সাজিত না, তরুণী মৃত হয়ে গেছে, তাকে অলঙ্কারে সাজান, তার কোনো ইয়ে আছে? তার বলছেন যে জলবিহীন পুষ্করণী, পুষ্করণী আছে জল নেই, ফলবিহীন বৃক্ষ, গাছ বিশাল সুন্দর গাছ, ফল নেই। যদি হরি, আমরা যা যোগ্যতা থাক না কেন, সে যোগ্যতা যদি হরি গুরু বৈষ্ণব সেবায় লাগে, সে হচ্ছে উত্তম যোগ্যতা, তার উপরে আর কোনো যোগ্যতা নেই। সেই জন্য শ্রী শ্রী রাম আমাদের উপরে কৃপা আশীর্বাদ করুন, যাতে হরি গুরু বৈষ্ণব ভগবানের থেকে যেন স্মরণ থেকে বিচ্ছুত না। আজকের দিনে তিনি আমাদেরকে আশীর্বাদ করুন, যাতে আমরা তার সতত স্মরণ করতে পারি। স্মরণ করতে পারলে জীবন তার বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।